আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমি আপনাদের একটি ধাঁধা জিজ্ঞেস করতে চলেছি। অনেকেই এটাকে কঠিন ধাঁধা বলে থাকেন। দেখি আপনারা কজন এটার উত্তর খুঁজে পান। মনে করেন আপনি নদীর এপার আছেন, আপনার কাছে তিনটি বস্তু আছে, একটি বাঘ, একটি ছাগল ও এক আটি পান। আপনার সামনে একটি ছোট নৌকা রাখা আছে। নৌকাটি ছোট হওয়ার কারণে প্রতিবার যে কোনো একটি বস্তু পারাপার করতে পারবেন। তো চলেন চেষ্টা করে দেখা যাক। আপনি যদি পান আগে পার করার চেষ্টা করেন তাহলে বাঘটি ছাগল খেয়ে ফেলতে পারে। আপনি যদি বাঘ আগে পার করার চেষ্টা করেন তাহলে ছাগল পান খেয়ে ফেলতে পারে। অনেকেই ভাবছেন আগে যদি ছাগল পার করা হয় তাহলে বাঘে তো আর পান খেতে পারবে না। হ্যাঁ, তা ঠিক। তবে তারপর আপনি ছাগলটি নদীর ওপারে রেখে এসে যদি বাঘ নিয়ে যান তবে নদীর ওপার বসে বাঘটি ছাগল খেয়ে ফেলবে। আপনি যদি ছাগল ওপারে রেখে এসে বাঘ না নিয়ে পান নিয়ে যান তবে নদীর ওপারে বসে ছাগলটি পান খেয়ে ফেলবে। সঠিক উত্তর খুঁজে পেতে আপনার হাতে আছে 5 সেকেন্ড। যদি কেউ খুঁজে না পান কোনো সমস্যা নাই, 5 সেকেন্ড পরে উত্তরটি আমি বলে দেবো। তো চলুন এবার এই কঠিন ধাঁধাটি সমাধান করা যাক। প্রথমে আপনাকে ছাগলটি পার করতে হবে, তাহলে বাঘ এপারে বসে পান খেতে পারবে না। ছাগলটি নদীর ওপারে রেখে এসে বাঘটিকে নিয়ে যেতে হবে। বাঘটি নদীর ওপার রেখে ছাগলটিকে নিয়ে আসতে হবে। ছাগলটি আবার নদীর এপার রেখে পান নিয়ে যেতে হবে। পান নদীর ওপার রেখে আসলে বাঘে পান খেতে পারবে না। সবশেষে ছাগলটি নদীর ওপারে পার করতে হবে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন ভিডিও আরো পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।